আসন্ন নির্বাচন ঘিরে নড়েচড়ে বসেছে ইসলামী দলগুলো, ঐক্য, জোট ও কৌশলের অন্তর্মহল। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সক্রিয় হয়ে উঠেছে দেশের বিভিন্ন ইসলামী রাজনৈতিক দল। তারা এবার ভোটের ময়দানে শক্ত অবস্থান নিতে চায়। এ লক্ষ্যে এগোচ্ছে বড় পরিসরে জোট কিংবা সমঝোতার পথ ধরে। জানা যাচ্ছে, একে অন্যকে প্রার্থিতা ছাড় দিয়ে হলেও বৃহত্তর ঐক্যের ভিত্তি গড়তে প্রস্তুত তারা। এ নিয়ে চলছে নেপথ্য নানা তৎপরতা, বৈঠক, আলোচনা। দীর্ঘদিন ধরেই কয়েকটি ইসলামী দলকে এক ছাতার নিচে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। এখন আলোচনা চলছে প্রায় আটটি ইসলামী দল নিয়ে, যাদের মধ্যে নিবন্ধন ও দৃশ্যমান ভোট ব্যাংক রয়েছে। এছাড়া মধ্যমপন্থী হিসেবে গণ অধিকার পরিষদ, এবি পার্টি ও ও জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে যুক্ত করার সম্ভাবনাও আলোচনায় এসেছে। লিয়াজো কমিটির সদস্যরা ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন পক্ষের সঙ্গে সংযোগ তৈরিতে। তবে এখনও কোনো আনুষ্ঠানিক সমঝোতা বা জোট চূড়ান্ত হয়নি। এ প্রক্রিয়ার বাইরে রয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ, যাদের অবস্থান বিএনপির সঙ্গে ঐক্যের পক্ষে। অন্যদিকে তেরোই জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর দেশের রাজনীতিতে নতুন গতিপথ তৈরি হয়েছে। জাতীয় নির্বাচনের সময়সীমা নির্ধারিত হওয়ায় বিএনপি ও তাদের মিত্র দলগুলো এখন অনেকটাই সন্তুষ্ট এবং প্রস্তুতির মোড়ে প্রবেশ করেছে। তারা ইসলামী দলগুলোর ঐক্যের গঠন মাথায় রেখে কৌশল সাজানো শুরু করেছে। জানা গেছে, জামায়াতে ইসলামী বৃহত্তর ইসলামী ঐক্য গড়ার চেষ্টা করছে এবং সেই প্রক্রিয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিজেদের পাশে চায়। উভয় দলের মধ্যে এরই মধ্যে একাধিক বৈঠকও হয়েছে। অতীতে দূরত্ব থাকলেও এখন নেতারা বলছেন, দেশ, ইসলাম ও উম্মার বৃহত্তর স্বার্থে সব ভেদাভেদ ভুলে এগোনোর সময় এসেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে সরকার পদত্যাগ করে পালিয়ে গেলে বাংলাদেশের রাজনীতিতে নতুন প্রেক্ষাপটের সূচনা হয়। এরপর দীর্ঘ পনেরো বছর পর প্রকাশ্যে রাজনৈতিক কার্যক্রম শুরু করে জামায়াতে ইসলামী। দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে থাকা বিএনপিও এখন রাজনৈতিক পালাবদলের সম্ভাবনা নিয়ে প্রস্তুত হচ্ছে। দলটি এখন ব্যস্ত অভ্যন্তরীণ সমস্যাগুলো গুছিয়ে নিতে। পাঁচ আগস্টের পরিবর্তনের পর জামায়াতে ইসলামীকে দেখা যাচ্ছে আত্মবিশ্বাসী ভূমিকায়। তারা এখন ক্ষমতার সম্ভাবনা দেখছে এবং সেই পথে এগোতে নতুন নতুন রাজনৈতিক কৌশল নিচ্ছে। এ প্রক্রিয়ায় তারা কওমি ধারার আলেমদের সঙ্গে দীর্ঘদিনের দ্বন্দ্ব কমিয়ে আনারও চেষ্টা করছে। সবশেষে যদি ইসলামী দলগুলোর মধ্যে বাস্তবসম্মত ঐক্য গড়ে ওঠে, তাহলে আসন্ন নির্বাচন এক নতুন রূপ নিতে পারে। এ অবস্থায় বিএনপিকেও কৌশল পুনর্বিবেচনা করতে হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে শেষ হাসিটা কারা হাসবে তা জানতে হলে অপেক্ষা করতে হবে নির্বাচনের দিন পর্যন্ত।